ad suitability, কিভাবে এর সমস্যার সমাধান করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম প্রমাণ সহ দেখিয়ে দিব। আমার একটি ভিডিওতেও ঠিক এরকম ad সুইটেবিলিটির একটি প্রবলেম আসলো, যা আমি এই ভিডিওতে সলভ করেছি। তো এটি দেখানোর আগে আমাদেরকে জানতে হবে এই ad suitability ইউটিউবের পক্ষ থেকে দেওয়া হয় কেন। যদি আমরা না জানি তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপলোডের সময়ও ঠিক এমন সমস্যা দেখা দিতে পারে। সো সমস্যা দেখানোর পূর্বে আমাদেরকে সতর্ক হতে হবে, কেননা একটানা যদি আপনার একাধিক ভিডিওর মধ্যে যদি এইরকম ad suitability অপশনটি আসে তাহলে কিন্তু আপনার চ্যানেলের জন্য বিরাট একটি সমস্যা হতে পারে, আপনার চ্যানেলের ইমপ্রেশন কমে যেতে পারে। তো এই ad suitability অপশনটি বা স্ট্রাইকটি দেওয়ার মূল কারণ হচ্ছে ইউটিউবের টার্মস অ্যান্ড কন্ডিশন এবং ইউটিউবে ভিডিও আপলোডের কিছু কন্ডিশন আছে যেগুলো ফলো না করলে কিন্তু আপনার ওই ভিডিওতে ad সুইটেবিলিটির এই স্ট্রাইকটি দেওয়া হবে। তবে এই সমস্যার বেসিক সমাধানটি এখনো পর্যন্ত কেউ খুঁজে বের করতে পারেনি যে মূলত কি কারণে এর সমস্যাটি, কোন বেসিক সমস্যার কারণে তারা ভিডিওর মধ্যে এই স্ট্রাইকটি দিয়ে থাকে। তবে এটি ধরে নেওয়া যায় যে আপনার থাম্বনেইলের মধ্যে যদি কোনো প্রকার তাদের রুলসের বাইরে কোনো এলিমেন্টস থাকে বা টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশনের মধ্যে যদি আপনার কোনো কিছু থাকে যেগুলো তাদের রুলসের বাইরে, এমনকি ইউটিউবের জন্য সুইটেবিলিটি না, সেক্ষেত্রে তারা সেই ধরনের টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন এবং থাম্বনেইলের কিছু অংশ যাচাই করে দেখে, রিভিউ করে দেখে যে এইখানে এমন কিছু আছে কিনা যেগুলো তাদের রুলসের বাইরে, যেগুলোর মাধ্যমে তাদের অ্যাড রান করতে পারবে কিনা। তো আপনারা ভিডিও আপলোড করার সময় একটু সতর্ক হয়ে আপলোড করবেন, টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন একটু চিন্তা ভাবনা করেই দিবেন। সো আসুন এবার আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এর সমস্যার সমাধান করবেন। তো চলে যাবো এখন মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং সোশ্যাল মিডিয়ার নতুন নতুন আপডেট, নতুন নতুন সেটিং, নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো চলুন মূল ভিডিওতে। তো দেখুন আমি এখন চলে যাচ্ছি আমার ফোন থেকে ওয়াইটি স্টুডিওতে। তো ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আমি এখন সেই ভিডিওতে চলে যাব যে ভিডিওতে আমাকে ad সুইটেবিলিটির স্ট্রাইকটি দেওয়া হয়েছিল। তো দেখুন আমার মূলত এই ভিডিওতেই কিন্তু স্ট্রাইকটি দেওয়া হয়েছিল। ভিডিওটি একটু দেখুন কিভাবে ফেসবুক ভিডিও ডাউনলোড করবেন। তো এটিও কিন্তু একটি উপকারী ভিডিও। তো আপনারা যারা ফেসবুক থেকে সরাসরি ভিডিও ডাউনলোড করে গ্যালারিতে আনতে না পারেন তারা এই ভিডিওটি দেখে নেবেন। কোনো প্রকার অ্যাপের সাহায্য ছাড়াই আপনি কিন্তু ফেসবুক ভিডিও ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে আনতে পারবেন। সো ভিডিওটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমি এখন এই ভিডিওতে প্রবেশ করলাম। দেখুন এখানে ad suitability লেখা আছে। তো আমার এখানে প্রধানত যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাকে থাম্বনেইল চেঞ্জ করতে হবে। তো আপনারাও এরকম কোনো সমস্যার সম্মুখীন হলে প্রথমত থাম্বনেইল চেঞ্জ করবেন। তবে এখানে বেশিরভাগ ক্ষেত্রে থাম্বনেইল চেঞ্জ করলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়, কেননা আমি এর আগেও 5টি ভিডিওর সমাধান করেছি শুধুমাত্র থাম্বনেইল চেঞ্জ করেই। থাম্বনেইলটি চেঞ্জ করে দিলাম, জাস্ট সমস্যার সমাধান হয়ে গেছিল। বাট এই ভিডিওতে কিন্তু থাম্বনেইল চেঞ্জ করার পরও সমাধান হয়নি, যার ফলে আমি থাম্বনেইলও চেঞ্জ করব এবং আরও কিছু ক্রাইটেরিয়াও চেঞ্জ করব। তো জাস্ট ভিডিওটি কন্টিনিউ করুন। তো ইতিমধ্যে আমি এখন থাম্বনেইল চেঞ্জ করে দিলাম। দেন এইবার আমি কি করব, এখান থেকে টাইটেলটাও চেঞ্জ করে দিব। টাইটেলটা সেম দিব, বাট অন্য স্টাইলের টাইটেল আমি এখানে বসাবো। যেহেতু টাইটেলটি গ্রহণযোগ্য না, সেহেতু তারা ad suitability রেস্ট্রিক্টটি দিয়েছিল, তাই আমি এখান থেকে টাইটেলটি চেঞ্জ করে দিব। তো টাইটেলও আমি চেঞ্জ করে দিলাম, আমার মতো করে একটি টাইটেল দিলাম সেম ক্যাটাগরির। এরপর আমি কি করব, এই টাইটেলটি আবার এই ডিসক্রিপশনও বসাবো। দেন এখান থেকে কিছু ডিসক্রিপশন আমাকে চেঞ্জ করতে হবে। এখানে আমি আনলিমিটেড ডিসক্রিপশন অ্যাড করেছি, যদিও আনলিমিটেড ডিসক্রিপশন এখানে অ্যাড করতে আপনি পারবেন, বাট আমার এখানে কিন্তু প্রফেশনাল মনে হচ্ছে না, স্ট্যান্ডার্ড মনে হচ্ছে না, তাই আমি ডিসক্রিপশন বক্স থেকে এই সকল আবর্জনা ডিলিট করে দিব। এটি কিন্তু মূল সমস্যা না, যেহেতু আমার এই ভিডিওতে সমস্যা দেখা দিয়েছে সেহেতু আমি এখান থেকে এগুলা রিমুভ করতে বাধ্য হচ্ছি। তো রিমুভ তো করবো, রিমুভ করার পর আমি এখানে এমন কিছু দিব যাতে এই ভিডিওর সাথে ম্যাচিং হয় এবং ইউটিউবেও যাতে বুঝে যে আমি এখানে অনুপযুক্ত কোনো কিছু অ্যাড করিনি। তো এখান থেকে এইসব রিমুভ করার পর নতুন কিছু দেওয়ার পর আপনি চাইলে এই ভিডিওর ট্যাগগুলোও আপনি ডিলিট করে নতুনভাবে নতুন কিছু ট্যাগ দিতে পারেন। তো আমি দিলাম না, আমি জাস্ট এগুলা চেঞ্জ করেই দেখতে চাচ্ছি যে আমার কাজ হয় কিনা। যদি এগুলাতেও না হয় তাহলে পরবর্তী আমাকে অবশ্যই এই ভিডিওর ট্যাগগুলোও আমাকে চেঞ্জ করতে হবে। তো আমি এখন ট্যাগ চেঞ্জ করলাম না, আমি জাস্ট এখান থেকে ব্যাক দিয়ে আবারও ঠিক আগের জায়গায় চলে আসবো। তো এইবার মূলত আপনার কাজ হচ্ছে আপনি যা চেঞ্জ করা তা তো চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করার পর আবার তাদের কাছে পাঠাতে হবে। তো এখান থেকে আপনি এই ডলার আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করলেই দেখবেন রিভিউ নামে একটি অপশন। তো এখানে ক্লিক করে আপনাকে ইউটিউবের কাছে রিভিউ পাঠাতে হবে এই ভিডিওর, যাতে তারা আপনার এই ভিডিওটি নতুনভাবে রিভিউ করতে পারে। তো রিকোয়েস্ট রিভিউ অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে এই বক্সে টিক মার্ক দিয়ে আপনাকে সাবমিট রিভিউতে ক্লিক করে সাবমিট করে দিতে হবে। সাবমিট করার সাথে সাথে যে সমস্যা সমাধান হবে তা কিন্তু না। তো এখানে আপনাকে ইউটিউবে ক্লিয়ারলি বলে দিবে যে এটি 7 দিন সময় নিবে। 7 দিন পর, 7 দিন সময় লাগবে না, জাস্ট 3 থেকে 4 দিন পরে আপনাকে সমাধান করে দিবে। তো আমি এইবার চলে যাব 5 দিন পর। 5 দিন হয়ে গেল। 5 দিন হওয়ার পর আমি এখন আবার যদি আমার ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করি, প্রবেশ করার পর ওই ভিডিওতে আমি এখন যাব, ওটি হচ্ছে ফেসবুক ভিডিও। তো ফেসবুক ভিডিওতে যাওয়ার পর দেন ভিডিওর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আমার সমস্যাটি কিন্তু সমাধান হয়ে গেছে। আমার এখানে ডলার চিহ্নের উপর যেই কালারটি ছিল ওই কালার কিন্তু আর নেই এবং ad suitability লেখাটাও এখানে আর শো করাচ্ছে না। ডিরেক্টলি আমাকে মনিটাইজেশন এনাবল করে দিয়েছে ইউটিউবের পক্ষ থেকে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারাও ঠিক ফার্স্ট থাম্বনেল চেঞ্জ করে দেখবেন, যদি কাজ না হয় তাহলে বাকিগুলোও আপনারা একটা একটা চেঞ্জ করে নেবেন। আর ভিডিওটি যদি আপনার কাজে আসে, যদি উপকারী মনে হয় তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।